আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই পৃথিবীতে একটা পরিবার না থাকার কষ্ট অনেকটাই কঠিন। আমার আশেপাশে যখন বউ শাশুড়ি মায়ের ভালোবাসা দেখি তখন অনেক বেশি আফসোস হয়। আজকে ভাই ভাবিও চলে যাবে, ভেবেছিলাম যে রান্নাই করব না। ভাইয়ের বাড়িতে বেড়াতে গেলে ভাবি এত কিছু করে, আমি তো সেই তুলনায় কিছুই করতে পারি না। সবাই চলে যাবে তখন আমি একা হয়ে যাব, তাই অল্প অল্প করে রান্না করে নিচ্ছি। ভাবির জন্য আবার চালের আটার রুটিও বানিয়েছি। ভাবি আবার এই রুটি অনেক বেশি পছন্দ করে। মায়ের কাছে সবসময় শুনতাম কিছু নিয়ম মেনে রুটি বানালে রুটিগুলো নাকি এইভাবে ফুলে। এরকম রুটি কে কে পছন্দ করেন অবশ্যই বলবেন। শুনেছি পরিবারের ভালোবাসা পেতে ভাগ্য লাগে। আল্লাহ আমাকে সব দিয়েছে কিন্তু একটা পরিবার দেয়নি। ছোট থেকে জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছে, আজ আমি একা, ভাবতেই অবাক লাগে। আমার মায়ের শাশুড়ি ছিল না, সেই কষ্টের কথা সবসময় শুনতাম। আর আমার তো থেকেও নেই। আমারও তো অন্য সবার মতো একটা পরিবার থাকতে পারতো। মাঝে মাঝে কষ্টের কথা মনে পড়লে অনেক বেশি কান্না পায়। কিছু মানুষের মান সম্মানের কথা ভেবে আমাকে এভাবে কষ্ট বুকের মধ্যে চাপা রাখতে হয়। আজকে ভাবি আমার মন খারাপ দেখে আমাকে অনেক বেশি সান্ত্বনা দিচ্ছিল। সেও বা কি করবে? আপনারা অনেকেই তো বাবার বাড়ি মানুষকে দেখলে বলেন সবসময় আমি বাবার বাড়ি মানুষকে ভালোবাসি, শ্বশুরবাড়ির মানুষকে ভালোবাসি না। আমাকে ভালোবেসে বিয়ে করার কারণে তারা তো তার সন্তানকেই দূরে সরিয়ে দিয়েছে, তারপরও দূর থেকে তাদেরকে ভালোবাসি। জানি না কবে আমাদের একটা বড় পরিবার হবে। আমি তো সকালের নাস্তা বানাতে বানাতে আপনাদের ভাই আমাকে ফোন করছে, সেও নাকি আজকে চলে আসবে। আমার চেয়ে আমার ভাবি অনেক বেশি খুশি হয়ে যায়, কারণ সে দেখেছে আমার অনেক বেশি মন খারাপ। ভেবেছিলাম শুধুমাত্র গরু মাংস রান্না করব, কিন্তু আপনাদের ভাইয়া আসবে শুনে আমি এখানে কিছু তরকারিও পরিষ্কার করে রান্না বসিয়ে দিয়েছি। এই পৃথিবীতে কিছু মানুষ আছে যারা ভালোবাসার মূল্য কখনোই দিতে পারে না, ভুলে ভুলে তারা জীবন পার করে দেয় আর হেরে যায় পরিবারের কিছু সহজ সরল মানুষ। ভাই ভাবি কিছু আম নিয়ে আসছিল আর জামাইয়ের জন্য আমি কিছুটা রেখে দিয়েছিলাম, তো সেখান থেকে আমি দুইটা আম বের করে নিয়েছি। আর আপনাদের ভাইয়া আম আর গুঁড়ো দুধ দিয়ে খেতে অনেক বেশি পছন্দ করে। ছোটবেলা ওই খাবার আমিও অনেক বেশি পছন্দ করতাম, যদিও এখন তেমন একটা খাওয়া হয় না। আর এখানে আমার মাংস রান্নাটাও কিন্তু প্রায় হয়ে যাচ্ছে। আপনারা অনেকেই বলেন আমার ভাবি অনেক বেশি ভালো। আসলেই আমি একমাত্র ননদ, তারা সবাই আমাকে অনেক অনেক ভালোবাসে। যখন আপনাদের ভাইয়া কাজের উদ্দেশ্যে একটু দূরে কোথাও যায় তখন কিন্তু ভাইয়া ভাবি দুইজনেই চলে আসে। আমি এখানে ভাবির পছন্দের একটা জাম ভর্তা বানিয়ে নিচ্ছি, আর আপনাদের ভাইয়া আসার মুহূর্তে এই জামগুলো নিয়ে আসছে, কিন্তু জামগুলো এত বেশি পাকেও নাই। আর আমাদের এখানে গতকাল রাত থেকেই বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে কিন্তু বেশ ভালো লাগে, কারণ কয়েকটা দিন ধরে অনেক বেশি গরম ছিল। আমি একটু বারান্দাতে আসছি। আমার মনে হয় সব মানুষই বৃষ্টি বেশি পছন্দ করে। কয়েকটা দিন ধরে গাছের যত্ন ওইভাবে নিতে পারছিলাম না, যার কারণে একটা গাছ তো অনেকটা নষ্ট হয়ে গেছে। আর এই অবস্থায় কতগুলো ফুল দেখেন, কিছু কিছু ফুল কিন্তু একেবারে শুকিয়ে গেছে। যে সকল আপুরা গাছ পছন্দ করেন তারা এই ভিডিওটি দেখলে একটু বলবেন কি করলে গাছটা আগের মতো সুস্থ হয়ে যাবে। কয়েকটা দিন ধরে অনেক বেশি রোদ ছিল, আমি তো ঠিক মতো পানি দিতে পারি নাই, আমার কাছে মনে হচ্ছে এই জন্যই এরকম হয়ে গেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।